শিক্ষক দিবসে রক্তদান শিবিরের আয়োজন করল বারুইপাড়া স্কুল। শুক্রবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন নারী পুরুষ উভয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন ওই শিবিরে। রক্তদানের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল 50 ইউনিট। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধি সবার অংশগ্রহণে অনুষ্ঠান হয়ে ওঠে সফল। খিদিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আমিনা খাতুনও এদিন রক্তদান করেন সেখানে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমাদের এই সমাজে যদি সমস্ত মানুষ সবাই রক্তদান করতে পারতাম, তাহলে আমাদের আজকে রক্তের ঘাটতি থাকতো না। সমস্ত মানুষ সমস্ত মানুষের জন্য আমরা এই ঘাটতি মেটাতে পারতাম। তাই আমরা চাই যে আমাদের এই রক্তদান শিবিরে প্রতিটা মানুষ এসে যেন রক্তদান করলে আমাদের প্রতিটা মানুষের ঘাটতি মেটাতে পারবে।
বিদ্যালয় চত্বরে আয়োজিত এই শিবির ঘিরে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। শিক্ষক দিবসে রক্তদান কর্মসূচি নিঃসন্দেহে নতুন মাত্রা যোগ করে। চলুন শুনে নেওয়া যাক ওই অনুষ্ঠানে কি বললেন হরিহরপাড়া থানার আইসি।
দিবস ওদিকে হচ্ছে মহান সমারোহে, এদিকে রক্তদানের মতো যে মহান ব্রত আমরা নিয়েছি বারুইপাড়া হাই স্কুলের পক্ষ থেকে, সেটা কিন্তু খানিকটা নীরবে, মানুষের খানিকটা অন্তরালের মধ্যে, কিন্তু অত্যন্ত মহান কাজ এটিও। আজকের দিনে বিজ্ঞান এত উন্নত হয়েছে, মানুষের জয়যাত্রা পৃথিবীর ছাড়িয়ে চাঁদ, মঙ্গল গ্রহ সেখানে পৌঁছে গেছে, মহাকাশে পৌঁছে গেছে, কৃত্রিমভাবে সমস্ত কিছুই তৈরি হয়ে গেছে, বুদ্ধিমত্তা এখন কৃত্রিম তৈরি হচ্ছে, কিন্তু এখনো যেটা আমাদের মানব সভ্যতা বা আমাদের টেকনোলজি বা বিজ্ঞান করতে পারেনি, সেটা হচ্ছে এখনো পর্যন্ত রক্তকে বিকল্প রক্ত বা সাবস্টিটিউট কৃত্রিম রক্ত হিসাবে তৈরি করতে পারেনি গভর্নমেন্ট।